সাইরাম, জয় সাইরাম। সাই বাবার কাছে আমার প্রার্থনা, আমার প্রিয় মা আমার উপর অসন্তুষ্ট হয়ে যেতে পারেন, আমার বাবা আমার উপর অসন্তুষ্ট হয়ে যেতে পারেন, আমার প্রিয় স্বামী আমার উপর অসন্তুষ্ট হয়ে যেতে পারেন, আমার প্রিয় ছেলেমেয়েরাও আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যেতে পারেন, আমার বোন ভাই শ্বশুর শাশুড়িরাও আমার উপর অসন্তুষ্ট হয়ে যেতে পারেন, কিন্তু হে সদ্গুরু আমার সাইমা, কখনো আমার উপর অসন্তুষ্ট হইও না। আমার পুত্রবধূ, আমার ভাতৃবধূ আমায় অবহেলা করুক, আমার প্রিয় আত্মীয় স্বজন আমায় অবহেলা করুক, আমার অত্যন্ত প্রিয় বন্ধুরা, আমার আপনজনেরা আমায় অবহেলা করুক, কিন্তু হে সদ্গুরু সাইমা, তুমি কখনো আমার উপর অসন্তুষ্ট হইও না। অবাল বৃদ্ধ বনিতা আমায় অবহেলা করতে পারে, ছোট বড় মহান বা নগণ্য লোকেরাও আমায় অবহেলা করতে পারে, ভালো মন্দ সাধু সজ্জন লোকেরাও আমায় অবহেলা করতে পারে, কিন্তু হে সদ্গুরু সাইমা, তুমি কখনো আমার উপর অসন্তুষ্ট হইও না। বিচক্ষণ বেদতত্ত্বের গাঁথা বিদ্বান বা জ্ঞানী আমার উপর অসন্তুষ্ট হয়ে যেতে পারেন, জ্ঞানী পুরুষেরাও এবং বিদুষী স্ত্রীরা বা রাজা সন্ন্যাসী ভক্ত বা তপস্বীরাও অসন্তুষ্ট হয়ে যেতে পারেন, কিন্তু হে সদ্গুরু আমার সাইমা, তুমি কখনো আমার উপর অসন্তুষ্ট হইও না। কবি ঋষি মুনি নিষ্পাপ যোগীরা আমার উপর অসন্তুষ্ট হয়ে যেতে পারেন। হতে পারে গৃহদেবতা, কুলদেবী বা গ্রামদেবী আমার উপর অসন্তুষ্ট হয়ে যেতে পারেন। দুষ্টু পিশাচ, ডাইনি অসন্তুষ্ট হয়ে যেতে পারেন আমার উপর, কিন্তু হে সদ্গুরু আমার সাইমা, তুমি কখনো আমার উপর অসন্তুষ্ট হইও না। পশু পক্ষী, কৃমি বা সমস্ত জীবজন্তু আমার উপর অসন্তুষ্ট হয়ে যাক, গাছপালা, পাথর, পাহাড়, নদী, সাগর অসন্তুষ্ট হয়ে যাক, আকাশ, বায়ু, অগ্নি, জল, মাটি, এই পঞ্চতত্ত্ব আমার উপর অসন্তুষ্ট হয়ে যাক, কিন্তু হে সদ্গুরু আমার সাইমা, তুমি কখনো আমার উপর অসন্তুষ্ট হইও না। নির্মম কিন্নরাও আমার উপর অসন্তুষ্ট হয়ে যাক, সুন্দর নির্দোষ যক্ষীরাও অসন্তুষ্ট হয়ে যাক, চন্দ্র সূর্য আকাশের অন্যান্য তারা নক্ষত্র আমার উপর অসন্তুষ্ট হয়ে যাক, অমর ইন্দ্ররাজ নির্মম ধর্মরাজ আমার উপর অসন্তুষ্ট হয়ে যাক, কিন্তু হে সদ্গুরু আমার সাইমা, তুমি কখনো আমার উপর অসন্তুষ্ট হইও না। আমার মন এবং বাণী আমার উপর অসন্তুষ্ট হয়ে যাক, বা চঞ্চল চিত্ত আমার উপর অসন্তুষ্ট হয়ে যাক, আমার শরীর দশ দিক আমার উপর অসন্তুষ্ট হয়ে যাক, কিন্তু হে সদ্গুরু আমার সাইমা, তুমি কখনো আমার উপর অসন্তুষ্ট হইও না। লোকেরা আমায় মূর্খ বলে উপহাস করুক, কিন্তু ঈর্ষা যেন আমায় দংশন না করে। ঈশ্বরের চরণ স্পর্শে আমি যেন উল্লসিত হই। আমার মন জন্ম মৃত্যুর বন্ধনে যেন না পড়ে। আমার ধৈর্যের বান যেন কখনো না ভাঙে। আমার মধ্যে কারো প্রতি অনিষ্টকর ভাব যেন না আসে। যে প্রপঞ্চে আমি জড়িয়ে আছি তার প্রতি যেন বিদ্বেষ জাগে। বৈরাগ্যের ভাব আমার হৃদয়ে যেন দৃঢ়ভাবে বাস করে। আমার মধ্যে যেন কারো প্রতি ঘৃণা ভাব না আসে। আমার মনে কোনো রকম কামনা বা ইচ্ছে যেন না থাকে। আমার হৃদয়ে, মনে এবং ধ্যানে হে সাঁই, শুধু তুমিই থাকো। তোমার চরণের প্রতি আমার প্রেম যেন বেড়ে উপচে পড়ে। আমি যেখানেই দেখি বাবা, সেখানেই যেন শুধু তোমাকেই দেখি। হে সদ্গুরু আমার সাইমা, উপরিউক্ত আমার প্রার্থনাগুলো কখনো অগ্রাহ্য করো না। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক রাজাধিরাজ যোগীরাজ পরম ব্রহ্ম সচিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়।